হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা এক জায়গায় পিকনিকে গিয়েছিলাম, সেটা তোমাদের কাছে শেয়ার করব।
আজকে আমরা এমন একটা জায়গায় পিকনিকে আসছি।
আমাদের ঘর থেকে অনেক দূরে আসতে হয়, তো আমরা সবাই গাড়িতে আসছি। আর দেখো এইখানে সাইডে সাগর আছে, আর দেখো এত সবুজ গাছপালা, সবজি, তো অনেক ভালো লাগে জায়গাটা। তো আমরা একটা দাদাদের ঘরে আসছি, ওইখানে আমরা রান্না করে তারপরে আমরা পিকনিকে যাব।
হ্যাঁ,
তো ও দাদাদের ঘরে মুরগি নেই বলে আমরা অন্য একটা ঘরে মুরগি নিতে যাচ্ছি। এই জায়গাটা একটু আলাদা, ঘরবাড়িগুলো একটু অন্যরকম, কেন কি এই জায়গায় কারেন্ট পাইপের কোনো ফ্যাসিলিটি নেই। তো দেখো এদের ঘরে আখ গাছ, এখানে অনেক সবজি হয়। তো আমরা মুরগি নিয়ে নিয়েছি, আমরা আখও নিয়ে নিয়েছি, আমাদের আখ খেতে দিয়েছিল। তো আমরা মুরগি নিয়ে আমরা আবার এই দাদাদের ঘরে চলে আসছি। জায়গাটা অনেক সুন্দর, চারিদিকে একদম সবুজে ভরা। আর আমাদের ওই বাড়ি থেকে আখ দিয়েছিল, সেইগুলো আমি নিয়ে এসেছিলাম।
মাংস কাটছে সুন্দর, একটা জিনিস করা যায় না।
আমরা চিকেনটা কেটে কমপ্লিট করে একটু সময় মশলা মাখিয়ে দিয়ে রেখে দিয়েছিলাম। এখন আমরা রান্না করব। এই সময় যে কাজ পারছে করছে, সবাই মিলে একসঙ্গে আমরা গল্প কাজ করছিলাম। আমি একটু দেখো রান্নাও করেছি। তো আমরা অনেক মজা করেছিলাম দিনটা।
ও হয়তো আদা কাটে রে, আদা পেস্ট করবো কোথা দিয়া?
তো আমাদের চিকেনটা কমপ্লিট, এখন আমাদের রাইসটাও হয়ে যাবে। তো আমাদের বিরিয়ানিটা কমপ্লিট হয়ে এলে আমরা চলে যাব সাগরে। তো এখানে রান্না করে আমরা সাগরে নিয়ে যাব। তো দেখো যে বাড়ি আমরা আসছিলাম সেই মাসিটা দেখিয়ে দিচ্ছিলো যে কোন রাস্তাতে যেতে হবে। তো ফাইনালি আমরা সাগরে পৌঁছে গিয়েছি। আর দেখো সাগরের ভিউটা দেখো কত সুন্দর দেখতে, আর এত ভালো লেগেছে জায়গায় এসে আমাদের। আমাদের আন্দামানের অনেক সাগর আছে, কিন্তু এই সাগরটা দেখতে এত সুন্দর লাগে, এত সুন্দর ভিউ। আর দেখো সাইডে জঙ্গল, এই সাইডে দেখো জলগুলো এত ক্লিন ছিল। তো আমরা অনেক এনজয় করেছিলাম। দেখো আমরা পৌঁছে গিয়েছি, যেখানে আমরা খাওয়া দাওয়া করবো সেখানে আমরা রেখে দিয়েছি সব কিছু। তো আমরা এই দিনটা অনেক এনজয় করেছিলাম, আমরা মাছও ধরেছিলাম এইখানে। গাইস আমাদের সাগরটা অনেক ভালো লেগেছিলো আর আমরা অনেক এনজয় করেছিলাম।
কই?
গাইস আমরা অনেক মাছ ধরেছিলাম ওখানে, তারপরে ঘুরে টুরে আমরা এখন লাঞ্চ করব। তো বিরিয়ানিটাও অনেক টেস্টি হয়েছিল, সবাই মিলে আমরা রান্না করেছিলাম। তো গাইস আমরা এখানে অনেক এনজয় করেছিলাম। দেখো আমরা এখানে খাওয়া দাওয়া করছি আর সবাই মিলে একটু কথা বলা, খাওয়া দাওয়া অনেক এনজয় করেছিলাম। মাঝে মাঝে এমন একটু সবার সঙ্গে ঘুরতে যাওয়া, খাওয়া দাওয়া করলে অনেক ভালো লাগে। তো আমাদের আন্দামানে অনেক জায়গা অনেক সাগর আছে। তো দেখো সব জায়গায় সব সাগর ভালো, কিন্তু আমাদের এই সাগরটা এসে কেন কি অনেক ভালো লেগেছিলো। আর দেখো আমরা সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করছি।
আমরা আরেকটু সময় ঘুরতাম, কিন্তু এখানে দেখো বৃষ্টি চলে আসছে, তার জন্য আমরা জলদি জলদি ঘরে চলে গিয়েছিলাম। গাইজ, এই জায়গায় যে সাগরটা আর এত সুন্দর আশেপাশে সবুজ গাছপালা, এত ভালো লেগেছে জায়গাটা আমাদের। এখন আমরা ওই দাদাদের ঘরে গিয়ে আমরা ঘরে চলে যাব। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে একটু লাইক শেয়ার করো। আবার দেখা হবে নেক্সট ভিডিওর সঙ্গে।
আরে ও হয়েছে না, ওর জন্য দাঁড়া লাগছে।